একটি স্থলজ প্রাণী। এ প্রাণীর কিছু বৈশিষ্ট্য হলো, সজারু খিদে পেলে সে গিয়ে আঙ্গুরের গাছে উঠে আঙ্গুরের ছড়াগুলি নিচে ফেলে দেয়। এরপর নিচে নেমে প্রয়োজন মতো খেয়ে ক্ষুধা মিটায়, আর বাকি ছড়াগুলি কানে পেঁচিয়ে নিজ বাচ্চাদের জন্য নিয়ে যায়। সজারু সাপ খেতে বেশ আগ্রহী। সাপ খেলে এদের কোনো ক্ষতি হয় না। অনেক সময় সাপ ধরতে গেলে সাপ এটাকে ছোবল মারে, তখন সে পুদিনা পাতা খেয়ে সুস্থ হয়ে যায়। এবং সজারু ব্যাপারে একটি ঘটনা বর্ণনা করা হয়েছে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদ হইতে বের হয়ে ঘরের দিকে পা বাড়ালাম, এক ডালটি পুরো পথ মশালের মতো আলোকিত হয়ে রইল। ঘরে গিয়ে দেখলাম সবাই ঘুমে আচ্ছন্ন। সুতরাং কোনায় তাকিয়ে দেখি ওখানে একটি সজারু ঘাপটি মেরে বসে আছে। অমনি আমি সেটিকে খেজুরের ডাল দিয়ে মারা শুরু করলাম। এক পর্যায়ে সেটি পালিয়ে গেল। ইসলামে সজারু খাওয়া হারাম, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নিকটে খাওয়া জায়েজ।